ফুটবল বিশ্বকাপকে বলা হয় the greatest show on the earth. বিশ্বকাপ ফুটবল জিততে পারলেই ফুটবলারদের জায়গা হয় চিরস্থায়ী কিংবদন্তিদের জায়গায়। একজন ফুটবলারের জীবনের সবচেয়ে বড় অর্জন হিসেবে ধরা হয় বিশ্বকাপ জেতাকে। অথচ দিন কয়েক আগে ফরাসি ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পে দাবি করেছেন বিশ্বকাপের চেয়ে ইউরো জেতা কঠিন। তার এই বক্তব্য বেশ আলোড়ন তোলে। একজন বিশ্বকাপ জয়ী তারকা হয়েও ইউরোকে কঠিন দাবি করায় অবাক হয়েছেন লিওনেল Messi ও। ফরাসি ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পে এ সময় ইউরোর কোপা আমেরিকাকে অনেকটাই পিছনে রেখেছেন।
থেকে।
Messi নেইমারদের কোপা আমেরিকাকে ইউরোর থেকেও সহজ টুর্নামেন্ট বলে ছোট করেছেন কিলিয়ান এমবাপ্পে। কদিন পরেই শুরু হতে যাচ্ছে ইউরো ও কোপা, একসাথে দুই মহাদেশের দুই শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা চলবে ফুটবল বিশ্বে। দুই টুর্নামেন্টেই দেখা মিলবে তারকাদের মিলন মেলার। তবে বিশ্বকাপের সঙ্গে কি কোপা কিংবা ইউরোর তুলনা চলে? ফ্রান্সকে দু হাজার আঠারো সালে বিশ্বকাপ জেতানো কিলিয়ান এমবাপ্পে মনে করেন বিশ্বকাপ জেতার চেয়ে কঠিন ইউরো শিরোপা জেতা। ফুটবলের পাওয়ার হাউস বলা হয় ইউরোপকে। বিশ্বকাপে সুযোগ পাওয়া দলগুলোর বাইরে অনেক সেরা দল আছে সেখানে। এই কারণেই মাঝে মাঝে অনেক বিশ্ব চ্যাম্পিয়ন দলই ইউরোর বাছাই পর্ব পার হতে পারে না। এমবাপ্পের দাবি তাই কিছুটা গুরুত্ব দিচ্ছে অনেকে। দু হাজার বাইশ সালে কিলিয়ান এমবাপ্পের দল ফ্রান্সকে পরাজিত করে কাতারে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এই মুহূর্তে কোপা আমেরিকাতে খেলতে Messi ও আর্জেন্টিনা দল আছে যুক্তরাষ্ট্রে। সেখানে ইএসপিএন আর্জেন্টিনাকে দেয়া সাক্ষাৎকারে লিওনেল Messi কে জিজ্ঞাসা করা হয়েছিল এমবাপ্পের দাবির সঙ্গে তিনি একমত কিনা। তার জবাবে লিওনেল Messi বলেন, ইউরো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, সেখানে সেরারা খেলে, কিন্তু এখানে আর্জেন্টিনা নেই, যারা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল নেই, নেই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ে। অনেকগুলো চ্যাম্পিয়নরাই আছে ইউরোর বাহিরে, তাই এটাকে সবচেয়ে কঠিন টুর্নামেন্ট বলা যায় না।